আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি শিরোনাম। চাকরিজীবীদের পিতৃত্বকালীন ছুটির নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট। এখন বিস্তারিত। দেশের সব প্রতিষ্ঠানের চাকরিজীবীদের জন্য পিতৃত্বকালীন ছুটির নীতিমালা করার নির্দেশনা চেয়ে রিট দায়ের করা হয়েছে। বুধবার তিন জুলাই ছয় মাসের শিশু নুবাইদ বিন সাদি ও তার মা সুপ্রিম কোর্টের আইনজীবী ইসরাত হাসান হাইকোর্টে রিটটি দায়ের করেন। রিটে মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিব সহ মোট এগারো জনকে বিবাদী করা হয়েছে। আইনজীবী ইসরাত হাসান বলেন, পিতৃত্বকালীন ছুটি নীতিমালা সংবিধানের সাত, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদের সাথে সাংঘর্ষিক। রিট আবেদনে বলা হয়েছে, নবজাতকের যত্নে কেবল মায়ের ভূমিকাই মুখ্য, এ ধারণার পরিবর্তন হয়েছে। বাবার ভূমিকাও দিন দিন বাড়ছে। বিশেষ করে ঢাকার মতো বৃহত্তম শহরে পরিবারের অন্য সদস্যদের সাহায্য নেওয়ার সুযোগ সীমিত। এছাড়াও সিজারিয়ান অপারেশনের পর সুস্থ হতে প্রসূতি মায়ের সময় দরকার হয়। এই সময় নবজাতক ও মায়ের নিবিড় পরিচর্যা প্রয়োজন পড়ে। পিতৃত্বকালীন ছুটির সুযোগ না থাকায় যারা নতুন বাবা হন তাদের স্ত্রী ও নবজাতক সন্তানের দেখাশোনা করা কষ্টসাধ্য হয়। যদিও আমাদের প্রতিবেশী দেশ ভারত, ভুটান, পাকিস্তান, শ্রীলঙ্কা সহ বিশ্বের সাতাত্তরটিরও বেশি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। দর্শক, এর সাথে শেষ হচ্ছে জনকল্যাণ মিডিয়ার এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।